বাজান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করলো আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে। পথের পাশে দেখে একটা পাথর যার যার কানতে আছে, কানতে কানতে পাথর নহর জারি করিয়া দিছে। মুসা আলাইহিস সালাম বলে, পাথর রে, তুমি কেন কান্দ? পাথর বলে, হে জামানার নবী মুসা, আপনি কোথায় রওনা করছেন? আমার মালিকের সঙ্গে দেখা করার জন্য রওনা করছি। তখন পাথর বলে, হে জামানার নবী মুসা, আপনি একটু আমার কথা মালিকের কাছে বইলেন, মালিক অমুক জায়গায় একটা পাথর, তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, কানতে কানতে পাথর নহর জারি করছে, পাথর তোমার জাহান্নামের আগুন থেকে মাপ চায়। মুসা আলাইহিস সালাম বলে, মালিক, পাথর কান্দে জাহান্নামের থেকে মাপ চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মুসা, তুমি পাথরকে জানাইও ওকে আমি জাহান্নামের আগুনে জ্বালাবো না। মুসা আলাইহিস সালাম আসলো, পাথরকে বলে, পাথর তোর কপাল ভালো, আমার মালিক তোর কান্না কবুল করছে, তোকে জাহান্নামের আগুনে জ্বালাবে না। পাথরের কান্না বন্ধ হয়ে গেল। কিছুদিন পরে নবী ওই পথ থেকে আবার রওনা করলো, দেখে পুনরায় আবার পাথর কান্দে। নব ধমক দিয়া বলে, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? তুই আবার কেন কান্দ? পাথর বলে, হে জামানার নবী মুসা, আপনার কথা আমি বিশ্বাস করছি নবী, কিন্তু আমি চিন্তা ভাবনা কইরা দেখলাম আমি পাথর যদি না কানতাম আপনার নজরেও আমি পড়তাম না, আর আপনার নজরে যদি আমি না পড়তাম আমি পাথর বুঝি জাহান্নামের আগুন থেকে মাপ পাইতাম না। যেই কান্নার উসিলায় আমি পাথর জাহান্নাম থেকে মাপ পাইলাম, আমি পাথর সিদ্ধান্ত করছি ওই কান্না আমি কিয়ামত পর্যন্ত আর কোনদিন ছাড়ব না। এ কবরের যাত্রীরা, একটা পাথর যদি মাওলার ভয়, মাওলার জাহান্নামের ভয়, মাওলার আযাব ও গজবের ভয় কাঁদতে কাঁদতে যদি নহর জারি করতে পারে, তোমার আমার দিল কি পাথরের চেয়েও শক্ত হইয়া গেল? তোমার আমার গুনার কথা মনে কইরা, জাহান্নামের কথা মনে কইরা তোমার আমার চোখে কেন পানি আসে না? এ দুনিয়া।